নবী সাল্লা রোজার ফজিলত তালাসের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসছে নবী সাল্লা সাল্লাম বলেছেন আবু হরাই বর্ণনা করছেন হাদিসটি যে সাল্লা সাল্লাম সাত করেছেন

কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে না ফেলে তাদেরকে খেলনা দিয়ে ক্ষুধার রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মমিনের কাছে পরিষ্কার ভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিক ভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের কাছে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন